Nifty auto E T F হলো এক্সচেঞ্জ ট্রেড ফান্ড, যেটা নিফটির অটো ইন্ডেক্সের পারফরমেন্সকে ট্র্যাক করে। তো আজকের ভিডিওয় NIFTY AUTO INDEX নিয়ে আলোচনা করব, এর সাথে সাথেই দুটো NIFTY AUTO E T F নিয়েও আলোচনা করব। তবে আগেই বলে রাখি, এই যে NIFTY AUTO E T F নিয়ে আলোচনা করব, এগুলো কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, শুধুমাত্র এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে আলোচনা করব। আমার কিছু ভিউয়ার্সের রিকোয়েস্টেই এই নিফটি ইটিএফ নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো NIFTY AUTO E T F হলো একটা এক্সচেঞ্জ ট্রেড ফান্ড, যেটা নিফটি অটো ইন্ডেক্সের পারফরমেন্সকে ট্র্যাক করে। আর এই NIFTY AUTO E T F এর মধ্যে ইন্ডিয়ার টপ অটোমোবাইল কোম্পানিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে আছে প্যাসেঞ্জার ভেহিকলস, টু হুইলার এবং কমার্শিয়াল ভেহিকলস, আর এর সাথে সাথেই অটো কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং কিছু কোম্পানিও এর মধ্যেই অন্তর্ভুক্ত করা আছে। ভিডিও দুটো NIFTY AUTO E T F নিয়ে ডিসকাস করব। যে ইটিএফটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Nippon India Nifty auto E T F. এটা মার্কেটে লঞ্চ হয়েছিল দু হাজার বাইশে। এই ইটিএফ এর এখন কারেন্ট প্রাইস চলছে দুশো চুয়াত্তর টাকা সাতাশি পয়সা। লাস্ট সিক্স মান্থে এই ইটিএফ পারফরমেন্স করেছে thirty point nine three percent. এই কোম্পানি মূলত পনেরোটা অটোমোবাইল কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে, যার মধ্যে রয়েছে Mahindra Mahindra, Maruti Suzuki India, Tata motor, Bajaj auto, Eicher motor, Hero motor corps, Samvardhana Motherson international. এইসব কোম্পানিতে এই নিপন ইন্ডিয়া নিফটি ইটিএফ তারা ইনভেস্টমেন্ট করে রেখেছে। এই Nippon India Nifty auto E T F এর এইউএম হলো তিনশো উনপঞ্চাশ করোড়ের মতন অ্যাপ্রক্সিমেট। এদের এক্সপেনশন রেশিও হচ্ছে point two two percent. Liquidity এদের হাই। এক বছরের রিটার্ন যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে one point three four percent as of October ten two thousand five. Last three ইয়ার্সের return যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে লাস্ট থ্রি ইয়ার্সের রিটার্ন হচ্ছে one hundred fourteen point zero six percent as of October ten two thousand twenty five. Last five ইয়ার্সের return one hundred thirty seven point three two percent as of October ten two thousand twenty five. Next এটিএফটা নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে ICICI Prudential Nifty auto E T F. এর এই এটিএফটা মার্কেটে লঞ্চ হয়েছে জানুয়ারি দু হাজার বাইশে। এর কারেন্ট প্রাইস চলছে twenty seven point five one. এর পারফরমেন্স যদি দেখি লাস্ট সিক্স মান্থে, সেটা thirty point eight eight percent. আর এই কোম্পানিও ইন্ডিয়ার বেস্ট কিছু অটোমোবাইল কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে, যার মধ্যে মাহিন্দ্রা মাহিন্দ্রায় আছে twenty three point nine five percent, Maruti সুজুকিতে আছে sixteen point four five percent, Tata মোটরে আছে eleven point eight two percent, Bajaj অটোয় আছে eight point one zero percent. এছাড়াও আইসার মোটরে আছে, আরও বিভিন্ন কোম্পানিতে এরা ইনভেস্ট করে রেখেছে। তো এই ICICI Prudential Nifty auto E T F এর কারেন্ট এইউএম হলো one hundred fifty seven crore, expansion ratio হচ্ছে zero point two zero, liquidity এখানেও আমরা দেখতে পাচ্ছি হাই। ওয়ান ইয়ারের performance one point five five percent as of October ten two thousand twenty five. Last three ইয়ার্সের performance যদি দেখি, সেটা one hundred fourteen point eight three percent as of October ten two thousand twenty five. R last five ইয়ার্সের performance one hundred thirty four point four one percent as of October ten two thousand twenty five. এখানে দেখতে পেলাম যে নিফটি এটিএফ এর মধ্যেও কিন্তু একটা ভালো পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি লং টার্ম বেসিসে। হয়তো আমরা যখনই কোনো ইটিএফকে চুজ করব, অবশ্যই আমাদের কিছু বিশেষ জিনিসের ওপর ফোকাস থাকবে, যেমন তাদের এইউএম কিরম আছে, তাদের লিকুইডিটি কিরম আছে, এক্সপেনশন রেশিও অবশ্যই আমরা খেয়াল রাখবো, কারণ এক্সপেনশন রেশিও কিন্তু একটা বেশ বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াচ্ছে। যেমন এখানে আমরা দেখলাম Nippon India Nifty auto E T F এর এক্সপেনশন রেশিওটা ICICI Prudential Nifty auto E T F এর থেকে একটু বেশি, কিন্তু সেটা হয়তো নাম্বারে আমরা বেশি দেখছি, কিন্তু যখন ম্যাচুরিটি ভ্যালুটা আসবে সেখানে কিন্তু এই এক্সপেনশন রেশিওতে একটা বড় অ্যামাউন্ট কিন্তু এক্সপেনশন রেশিও হিসেবে কাটা হয়। তাই আমরা যখনই কোনো একটা ইটিএফ এ ইনভেস্টমেন্ট করব, অবশ্যই কিন্তু আমাদের কয়েকটা বিষয়ের দিকে ফোকাস রাখতে হবে। তো এইসব ইটিএফ এ আমরা ট্রেডিংয়ের জন্য কিন্তু ট্রেড করতে পারি, যেমন আমরা প্রত্যেক দিন stock market এ স্টকের উপর ট্রেড করি, সেরকম কিন্তু এইসব ইটিএফ এর মধ্যেও ট্রেড করা যায়, কিন্তু লং টার্মের বেসিসে কিন্তু এই সব ইটিএফগুলোর একটা ভালো পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি আজকের ভিডিওয় নিফটি অটো এটিএফ নিয়ে আমার অনেক ভিউয়ার্সরা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছিলেন, আজকে আপনাদের সবার সাথে এই নিফটি অটো এটিএফ নিয়ে আলোচনা করলাম। তো এইসব এটিএফ এ কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, তো জাস্ট এডুকেশনাল পারপাসে এই এটিএফ নিয়ে আপনাদের সাথে ডিসকাস করেছি। তো যদি কোথাও কোনো ইনভেস্টমেন্ট করতে চান তার আগে অবশ্যই আপনাদের যিনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে পরামর্শ করে নিয়ে তারপরেই ইনভেস্টমেন্ট শুরু করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।